প্রায় ৬০০ পাখি নিয়ে রাজধানীতে অনুষ্ঠিত হল ন্যাশনাল লাভ বার্ড চ্যাম্পিয়নশিপ ২০২৫। ৪১ প্রজাতির লাভ বার্ডের এই আয়োজন উপভোগ করেছে নানা বয়সের মানুষ। অভিভাবকদের হাত ধরে রং বেরঙের লাভ বার্ড দেখতে আসে শিশুরাও। পাখি ও প্রকৃতির সান্নিধ্যে রাখতে শিশুদের নিয়ে এসেছেন তারা।
ইনসেক্ট রেপেলেন্ট মাস্টার ব্যাচ যুক্ত আরএফএল ওয়ার্ডরোব, কাপড় যত্নে রাখার নাম্বার ওয়ান সলিউশন।
ঢাকায় পাখির কলকাকলিতে মুখরিত স্থান খুঁজে পাওয়া বেশ কঠিন। তবে শুক্রবার দিনভর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে দিনব্যাপী পাখির কিচিরমিচির শব্দে সময় কাটিয়েছেন নগরবাসীদের অনেকে। জাতীয় পর্যায়ের এই প্রতিযোগিতায় অংশ নিয়েছেন দেশের বিভিন্ন জেলার শতাধিক পাখিপ্রেমী। উন্মুক্ত এই অনুষ্ঠানে পাখিপ্রেমীদের ব্যাপক অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। দর্শনার্থীরা বলেন, এমন আয়োজন নগরবাসীকে প্রকৃতির সান্নিধ্যে নিয়ে এসেছে, একই সাথে পাখিদের বিষয়ে কাছ থেকে জানার সুযোগ তৈরি হয়েছে।
লাভবার্ডটা একটু এক্সপেন্সিভ, একটু ব্যয়বহুল হয়, সবাই আমরা পুষতে পারি না। আজকে এখানে এসে এত লাভবার্ড দেখে খুব ভালো লাগছে।
তো ব্যস্ততার মাঝেও দেখা যায় পাখির প্রতি আমাদের যে টান থাকে সেখান থেকে আর কি আমাদের এই পাখি দেখতে আসা।
বিভিন্ন ধরনের পাখি আসার কারণে দেখা যাচ্ছে অনেক বেশি তথ্যবহুল জানতে পারতেছি।
রিসেন্টলি দুইটা লাভ বার্ড নিয়েছি, মানে কালেক্ট করা শুরু করেছি, আস্তে আস্তে আমাদের কালেকশনও বাড়াবো।
নানা রঙের লাভ বার্ড, আর সেই আয়োজনে শিশুরা থাকবে না তা হতেই পারে না। ছোট্ট লাভ বার্ডের এই আয়োজনে অভিভাবকদের হাত ধরে এসেছে শিশুরাও। এমন আয়োজনে অভিভূত তারাও।
ওরা হচ্ছে কি অনেক খেলে, আবার অনেকগুলো আছে এমন কামড় দেয়, দুষ্টু।
এখানে যে এত লাভবার্ড হবে আমি ভাবতে পারি নাই। ওখানে অনেক রকমের লাভবার্ড আছে।
অনেক ভালো লেগেছে আমার, বিভিন্ন জাতের বিভিন্ন রকম বিভিন্ন মিউটেশনের পাখি দেখে।
আমি অনেক ভালো লাগছে পাখি শুনছি। কুনুর, বান্টি, জ্যাক, লাভবার্ড, ইয়েলো, কোকাটেল।
আয়োজকরা জানান, পাখি পালনকে আরও শৌখিন ও মানসম্পন্ন করে তুলতে এই আয়োজন।
আমরা ফার্স্টে ৩৫০ পাখি এক্সপেক্ট করছিলাম, সেখানে ৬০০ প্লাস পাখি চলে আসছে। এবং কালকে সন্ধ্যার সময় এমন হয়েছে, আমাকে ডিক্লেয়ার করে বলতেছে সরি যে আমরা আর পাখি নিতে পারতেছি না, এরকম একটা জায়গায় চলে আসছে, এত সাড়া পেয়েছে আমরা।
বাংলাদেশের পাখি সংস্কৃতিকে আরও সমৃদ্ধ করতে ও আন্তর্জাতিক অঙ্গনে দেশের অবস্থান সুদৃঢ় করতে এমন আয়োজন অব্যাহত রাখার আহ্বান সকলের। শামীম রেজা, যমুনা নিউজ, ঢাকা।